পুটি পুটি পাগলা পুটি।
ওরে কি সাইজ রে পুটি রে, কাতলা মাছের বাচ্চা একটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে নদীতে আসলাম একটু মাছ ধরার জন্য। আজকে ছোট মাছ ধরবো। আরও দুইজন শিকারী বসে আছে, একজন মাচায় আছে আর একজন নৌকাতে বসেছে। আমিও যোগ দেবো, একসাথে মাছ ধরবো। দেখেন এই পাশে একটা খাটাল রয়েছে, আর এই খাটালের পাশে কিন্তু আমরা বসে মাছ ধরবো। এখানে ছোট মাছ ধরা হচ্ছে, আপনারা দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আজকে টুপ, এটা হচ্ছে আমাদের বড়শি সেট আপ। এদিকে আরেকটা বড়শি সেট আপ আছে, এদিকে আছে আমাদের বড় ভাই কাশেম ভাই। আজকে আমরা তিনজনে একসাথে বসে মাছ ধরবো,
না।
আরেকজন আসবে, মোট চারজন একসাথে মাছ ধরবো। আজকে কিন্তু অনেক সুন্দর দারুণ একটা মাছ ধরা হবে। আজকে মাছ ধরার প্রতিযোগিতা চলবে, আজকে আমরা দেখব কে বেশি মাছ ধরতে পারে। তবে আজকে কাশেম ভাইয়ের ভাবসাব একটু অন্যরকম, একটু সামনে আগায় বসছে।
ইনশাল্লাহ। হ্যাঁ,
বন্ধুরা, এটা হচ্ছে পুঁটি মাছ ধরার জন্য এই বড়শি সেট আপটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন ছোট্ট একটা মেশিন লাগানো আছে। আমাদের টুপ হচ্ছে পাউরুটি আর পিঁপড়ার ডিম। এই যে দেখেন, ধরে ধরে টান দিলেই মাছ, টান দিলেই মাছ, টান দিলেই মাছ।
কে ধরে না, ধরে নাকি? এই তো পুটি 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 পুটি
এই যে আরো একটা পুঁটি মাছ, সামনে দেখো
পুটি পুটি পুটি
পুঁটি মাছ। ওরে বাবা,
এই তো পুটি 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 পুটি।
ওরে দেখছো কি সাইজ, পুঁটির কি সাইজ রে, সেই পাগলা পুঁটি, পাগলা পুঁটি গেল গা।
স্যার এই তো পুটি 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 পাগলা পুটি
ওরে কি সাইজ রে পুঁটি রে, কাতলা মাছের বাচ্চা একটা।
পাগলা পুটি।